আজকে রমজান মাসের শেষ সেহরি, তো একটা খেজুর খেয়ে আজকের লাস্ট সেহরিটা করে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে রমজান মাসের শেষ রোজা, সেহরি করে ফেলেছি। তো দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। আর মাঝে মাঝে হয়তো সে ফজরের টাইমে ওঠা হবে। আমি নর্মালি ফজরের টাইমে উঠতে পারি না, বাট এবার থেকে অভ্যাস করবো ইনশাল্লাহ ফজরের টাইমে ওঠা, ফজরের নামাজ পড়া। তো সবার রোজার মাস কেমন গেল অবশ্যই জানাবেন। আর এই তো আমি এখন বারান্দায় চলে আসছি। আমি এখন গাছে পানি দিব, আমার সবগুলো গাছ। আর এইদিকে হচ্ছে আমার পাখিগুলা আছে, পাখির বাচ্চা হয়েছে, ওইখানে হাঁড়িতে বাচ্চা আছে, নিচেরটাতেও আছে। তো এই তো লাস্ট রোজা, মানে চাঁদ রাত, আর কালকে তো বাংলাদেশে ঈদ। তো আজকে অনেক প্রিপারেশন আছে, মেহেদি দেওয়া থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু আজকের ব্লগে শেয়ার করব। সবাই আমার ব্লগটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো এই তো।
তো এখানে হচ্ছে আমি পাখির খাবার দিয়ে দিয়েছি, আর পাখির খাবার দেওয়ার সাথে সাথেই পাখি এসে খাওয়া শুরু করে দেয়।
তো এই তো এখন আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব গাছের। পানি সকাল সকাল না দেওয়া হইলে অন্য সময় আর দেওয়াই হয় না। আর এরপরে রোদ, রোদে আমি সাধারণত গাছে পানি দিই না। তো এই তো এখন হচ্ছে পানিগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি ঘুমাবো একটু। ঘুম থেকে উঠে হচ্ছে বাইরে যাব। তো এই তো আমি আমার ছোট বোনকে নিয়ে হচ্ছে বাইরে যাচ্ছি। আজকে আমরা মেহেদি দিতে যাচ্ছি। তো তখন অলমোস্ট হচ্ছে এগারোটা বাজে। তো আমরা হচ্ছে আমাদের বাসার কাছেই একটা আপুর কাছ থেকে হচ্ছে আমরা ঈদের মেহেদি দিতে যাচ্ছি। তো এই আপুর বাসাতেই হচ্ছে আপু মেহেদি ফেস্টিভ্যাল রেখেছে। তো এখানে হচ্ছে উনি যেহেতু মেহেদি আর্টিস্ট, তো উনি হচ্ছে কম বেশি সবাইকে মেহেদি দিয়ে দিবে আজকে। আর আজকে যেহেতু চাঁদ রাত, তো এই তো আমরা আপুর বাসায় চলে আসছি। আর আপুর বাসায় এসে তো হচ্ছে দেখি আমাদের ওয়েটিংয়ে রেখে দিয়েছিল, কারণ অনেক আরও অনেকজনই ছিল, দুই তিনজন ছিল। তো ওনারা ওনাদের হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছে। তো এরপরে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম। তো এখন হচ্ছে আমার ছোট বোনকে দিয়ে দিতেছে। তো আমি এরপরে দিব। আর আমি এবার অনেক মেহেদি দিব না, জাস্ট এক এক সাইডে দিব, এক হাতে। তো এই তো আমার ছোট বোনের মেহেদি তো খুব সুন্দর হয়েছে এবারেরটা। আর আমরা এটা অর্গানিক মেহেদি দিইনি, এটা হচ্ছে প্রেম দুলহান মেহেদি দিছে। তো এরপর হচ্ছে আমার হাতের মেহেদি দেওয়া শুরু করে দিয়েছে, অলমোস্ট হাফ শেষ দেওয়া। তো এই তো এটা হচ্ছে ফাইনাল লুক মেহেদির। আর খুবই সুন্দর হয়েছে এবারে মেহেদিটাও। গত বছরও দিয়েছি, গত বছর আমাদের বাসায় এসে মেহেদি আর্টিস্ট দিয়ে গিয়েছিল মেহেদি। তো সেবারেরটাও সুন্দর হয়েছে, এবারেরটাও সুন্দর হয়েছে। তো এই তো এরপর আমরা দুই বোন মিলে বাসায় চলে যাচ্ছি রিক্সা দিয়ে, যেহেতু বাসার কাছেই ছিল। তো এরপরে হচ্ছে এটা আরও অনেক পরের একটা ভিডিও, এটা হচ্ছে ইফতারির আগ দিয়ে ভিডিও করেছিলাম একটু। আর এই তো আজকে তো লাস্ট ইফতারি আমাদের। তো দেখতে দেখতে রমজান মাস চলে গেল। আর রমজান মাস যখন চলে যায় আসলেই খারাপ লাগে, আরও একটা বছর ওয়েট করতে হবে, এরপরে রমজান মাসের দেখা পাবো ইনশাল্লাহ। তো একটু পরেই তো আজান দিয়ে দিবে আর আমরা লাস্ট ইফতারিটা করে নিব।
এরপরে ইফতারি করার পরে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে টিভি ছেড়ে দেখি কি চ্যানেল আইতে উঠতেছে ব্রেকিং নিউজ যে চাঁদ দেখা গিয়েছে, কালকে ঈদ। তো এই তো সবাইকে ঈদ মোবারক।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সোনা দানা বালা খানা সব রহে
সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ, নে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে ঈদ। রমজানের ওই রোজার শেষে
এলো খুশি।
ঈদের খুশি ছড়িয়ে।
কালকে যেহেতু ঈদ, তো আজকে তো ঘরবাড়ি সাজাতেই হবে একটু না একটু। আর আমার তো ঘরবাড়ি সাজানো না থাকলে হচ্ছে ঈদ ফিল হয় না। তো এই তো এরপরে হচ্ছে একটু ডেকোরেশন করলাম ঈদের ব্যানার দিয়ে। তো এই তো এবারে ঈদ ব্যানারটি একটু অন্যরকম করে লাগিয়েছি, মানে অন্য ডিজাইনের উপর অন্য প্যাটার্ন ছিল। তো আর এইদিকে হচ্ছে আমি একটু লাইট লাগিয়েছি। এই লাইটটা হচ্ছে গত বছর লাগানো ছিল, বাট খুলে ফেলছিলাম, তো এবার আবার লাগালাম লাইটটা। তো লাইট লাগালে সুন্দরই লাগে। তো ঈদের ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এতটুকুই ছিল আমার এই ডেকোরেশন। আর আপনাদের ঈদ চাঁদ রাতের দিন বা ঈদের দিন কেমন হয়ে গিয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে। তো এই ছিল আমার ঈদের প্রিপারেশন। আরও তো প্রিপারেশন ছিল, রুম ডেকোরেশন, আম্মুর কাজে হেল্প করা, রান্নাবান্না আমরা মিষ্টির আইটেম আগেই করে রাখি। তো এদিকে হচ্ছে আম্মু ফিরনি বসিয়ে দিয়েছিল। আর আমাদের ঈদের দিন হচ্ছে ফিরনি, তারপরে হচ্ছে চিকন সেমাই, সেগুলো হচ্ছে রান্না করা হয়। আর এগুলো হচ্ছে আম্মু রান্না করে। আম্মু হচ্ছে চাঁদ রাতের দিন মানে রাতের বেলা এগুলো হচ্ছে বসিয়ে দেন, কারণ ঈদের দিন সকালবেলাতে এগুলো রান্না করার টাইম থাকে না। তো এবারের ফিরনিটা আসলে অনেক মজা হয়েছে আম্মুর। আর এদিকে ছিল হচ্ছে চিকন সেমাই, সেটা হচ্ছে রান্না করা হয়ে গিয়েছিল, আমি লাস্টে এসে ভিডিও করলাম। এরপরে এই তো আমার এবারের ঈদের শপিং। এবারে ঈদে আমি তিনটা ড্রেস নিয়েছি, সাথে কসমেটিক্স ছিল, জুতা ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।